এখন বেলা বাজে বিকেল 3টা। এই 3টার সময়ও দেখুন বাইরের সবগুলো বাতি জ্বলতেছে। সামনেরটাও জ্বলতেছে, সবগুলাই। বেলা বাজে 3টা, এখনো পর্যন্ত এইসব লাইট জ্বলতেই আছে। প্রিয় দর্শক, manikganj-এর সিংগাইর উপজেলার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র দেখতে পাচ্ছেন, গেট বন্ধ আছে। আমরা গেটে ডাকাডাকি করেও কাউকে পাইনি, কিন্তু প্রত্যেকটি লাইটই এখানে জ্বালানো আছে। দেখুন, দেখুন সবগুলো লাইট জ্বলতেছে, দেখা যাচ্ছে কিনা দেখুন, সবগুলো লাইট জ্বলতেছে। আমরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখুন এখানে প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 13 14 15 16 17, আমরা 17টির মতো খাম্বায় লাইট জ্বলতে দেখতেছি। প্রিয় দর্শক, প্রত্যেকটিতে দুইটি করে লাইট আছে। দেখুন প্রত্যেকটিতেই দুটি করে লাইট আছে। এই দিনের ঝলমলে আলোতেও এগুলো এখনও জ্বলতেছে।